সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। আজ সোমবার ১৯শে সেপ্টেম্বর ২০২২, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখান থেকেই শুরু করব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? ৬২,০০০। দেখছেন ৬২,০০০ চাওয়া হয়েছে দাম। কত বলে? কত বলে? ৫৩, ৫৪, ৫৫। বিক্রির দাম ভাই, বিক্রির দাম ৫৭। এই যে এইটা ৫৭,০০০ হলে বিক্রি হবে। আমরা এটা দেখছি, সর্বশেষ ৫৭,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই ভিতরের দিকে। এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছেন? এটা পার্সেন্টেজ একটু কম আছে, কত চাচ্ছেন?
পার্সেন্টেজ কম থাকলেও বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে, হ্যাঁ। কত চাচ্ছিলেন বলেন তো?
ভাই লাস্টে 55 চাইছি।
লাস্ট ৫৫।
হ্যাঁ,
এর নিচে সম্ভব না?
এর নিচে মানে হয়তো 500 1000 কম হলে দিতাম।
৫০০ ১,০০০ কম হলে এটা বিক্রি, ২,০০০ ১,০০০, মানে ৫২ ৫১ বলে, ৫৫ বা ৫৪ হলে বিক্রি করবেন।
2000 দাম কয়, 2000 1000। হ্যাঁ, 51 52। হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় মাস হতে পারে ভাইয়া?
বয়স 6 মাস।
৬ মাস। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, ভালো? হ্যাঁ, এটা কত চাচ্ছেন? ৬০,০০০। ৬০,০০০। কত বলছে ভাইয়া? ৫১, ৫২, ৫০। বিক্রির দাম? বিক্রির দাম ৫৫ হলে বিক্রি হবে। এই যে এইটা ৫৫, দেখছেন, এটা ৫৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি ৫৫,০০০। এখানে সম্ভবত দাম দর চলছে। কত ভাইয়া চাওয়া দাম?
বলছেন ভাই
১,৩৫,০০০ চাওয়া। ভাই কত বলছে? ১০। ১,১০,০০০ আর ১,৩৫,০০০। এ দেখছেন, এই যে ৫৫,০০০ করে দাম বলেছে এক একটা, এইটা এবং এইটা।
আর থাকলে দেবো, ভাঙি থাকলে 20,000 ভাঙতে বলছি ভাই।
সুদ ভাঙা বলতে কত ভাই? ২০,০০০ ভাঙতে। সুদ ভাঙা বলতে ২০,০০০ ভাঙতে বলছে।
এইটা এবং এইটা।
এটা করে ঠিক আছে, এটা হাসা।
হলো না, হলো না। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইজান?
লাস্ট 30 হলে দিয়ে দিব।
30, 1,30,000 হলে বিক্রি হবে, মানে 65,000 করে। এক একটা বয়স কয় মাস করে হতে পারে? 7 মাস, 6 মাস। আচ্ছা আচ্ছা, এখানেও একটা দেখছি, দেখা দেখে চলছে, দাম দর চলছে।
ওটা খুব ভালো হয়ে গেছে। 45 ভাঙি আমার থাকলে
ভাই কত চাইলো? এটা পার্সেন্টেজ একদম কম।
আছে 5।
কত বলছেন, কত বলছেন ভাই কাউসার ভাই?
43 বলছি।
43। অনেক কত চাইলো লাস্ট? 54 এবং 43। এই যে 54 এবং 43। এটা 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 কার ভাইজান? তার লোক নাই, আমরা একটু দেখি এই পাশে। ভাইজান কি খবর, ভালো আছেন? কয়টা ভাইয়া? 11টা নিয়েছেন, বিক্রি হলো কয়টা? 10টা হয়ে গেছে। এটাই আছে। এটা কত দাম চাচ্ছেন? কত চাচ্ছিলেন? 55। কত বলছে ভাই? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, 50-এর কাছাকাছি। এটা দেখছেন পার্সেন্টেজ একেবারে কম, 50-এর কাছাকাছি হলে এইটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দাম দর চলছে। ভাই কি দাম দর চলছে? কিনতে যাচ্ছেন? কোথা থেকে আসছিলেন?
নাটোর।
নাটোর। কিনেছেন কয়টা ভাই?
আমি কিনছি দুইটা ভাই,
আজকে দুইটা। কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলেন?
5-6টা
5-6টা। তো কেমন পাইলেন রেট, কেমন পাইলেন?
আছে তো, মানে আমার আইডিয়া চেয়ে একটু বেশি লাগছে।
আইডিয়া থেকে একটু বেশি মনে হচ্ছে।
আপনার এই নেট দেখেই আইসি,
আচ্ছা আচ্ছা, তো একটু মনে হচ্ছে রেটটা একটু বেশি।
মনে হচ্ছে আপনার নেট দেখেই আইসি।
তো ভাই আপনারা তো বিক্রি করছেন না, আজকের রেটটা কেমন পাচ্ছেন?
আমরা এখনো বিক্রি করি নাই, আজ একদম কম রেট।
একদম কম।
হ্যাঁ,
ভাইরা যে বলতেছে একদম বেশি।
ভাইয়েরা তো বলবেই।
আমি আপনার নেট দেখে আইসি, নেট দেখি তারপরে আইসি, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মনে হচ্ছে
ভাইয়েরা বলবেই যে বেশি।
তারপরে দুইটা কিনতে পারছেন, বাকি কিনতে পারেন নাই। তো এটা কত দিয়েছেন, দাম কত দিয়েছেন? কত? 61 বলছেন। ভাই কত চাইলো?
65 চাইছি যায়।
65 আর 61। এই যে দেখছেন 65 আর 61। ঠিক আছে ভাই, ধন্যবাদ, কিনেন। আমরা একটু দেখি এই পাশে, যে এখানে আমরা একটা দেখছি।
আমরা একটু দেখি, এই যে দেখছেন এটা সম্ভবত ইন্ডিয়ান শাহিওয়াল, এটার দাম দর চলছে। ভাই কি দাম দর চলছে? হয়ে গেল নাকি? হয়ে গেছে?
5,000 আর 8,000 ভাই, 5,000 দিছি।
5,000 দিয়ে দিয়েছেন অলরেডি। ভাই কত চাইলো লাস্ট?
ভাই লাস্ট চাইছি 8,000 ভাই।
8,000। 5 এবং 8।
58,000।
কত? 65 না 55?
58 দাম চাইছি।
ও 58 আর 55। এই দেখছেন 58 এবং 55 দাম দর চলছে। এই যে এইটা।
না না না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই। দাম চাইছি তো, আপনারটা দাম চাইছি, আপনারটা দাম।
হ্যাঁ দেন দেন দেন, একটু কম বেশি করে দেন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে। কত হয়েছে ভাই? ভাই একটু দাঁড়ান দেখি কত হলো।
62। 55.5।
55.5, 55,500। এই যে দেখছেন এটা 55,500 টাকায় কিনে নিয়েছে। দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এগুলো কি মানে কিনলেন কি উদ্দেশ্যে? কাউকে দেওয়ার জন্য না বিক্রির জন্য?
না, এটা ব্যবসার জন্য নিলাম।
ব্যবসার জন্য। আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, এখন পর্যন্ত কয়টা কিনলেন?
জি, ব্যবসার জন্য দুইটা কিনছি, ওইটা ওইদিকে আছে, ওটা দেশে।
দুইটা কিনছেন, আর দুইটা আর এটা একটা, তিনটা।
হ্যাঁ,
এটা আবার কোথায় বিক্রি করবেন?
এটা এখানে বিক্রি হলে এখানে বিক্রি করবো, হ্যাঁ এখানে না হলে থাকবে, হ্যাঁ থাকবে, অন্য হাটে দিব।
হয় এখানে, হয় এখানে, না হলে আবার থাকবে অন্য হাটে।
বিক্রি এখানে হবে ভাই, এটা এখানে হবে বিক্রি।
আচ্ছা আজকের এখানে হবে না? সাইজ তো বেশ সুন্দর।
হ্যাঁ, এইগুলো এখানে বিক্রি হবে,
এই যে দেখছি আমরা, এই যে 55,500 টাকা এটা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি, দেখছি আমরা। আচ্ছা তাহলে এখানে না হলে অন্য হাটে এখানে হবে।
এখানে বিক্রি হবে। আমার আমি তো কোথায় কিনছি না, এখানে বিক্রি হবে।
তো আজকের রেটটা কেমন পাইলেন?
500 টাকা লাভ হলে ছাড়ে দেবো, 500 1000 টাকা হলে ছাড়ে দেবো।
500 500 1000 লাভ হলে ছেড়ে দেবেন। আজকে বাজার দরটা কেমন গেল বলেন তো?
বাজার কম চলতেছে ভাই, বাজার কয়েকদিন ধরে কম,
বাজার কম চলতেছে কয়েকদিন থেকেই কম। আচ্ছা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই, যদি কেউ এটা চাই কত হলে ছাড়া যাবে বলেন এখন?
কেনাকাটার সঙ্গে 56,500 টাকা হলে দিয়ে দেবো।
মানে 1000 লাভ হলেই ছেড়ে দেবেন। আচ্ছা একটু নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।